সবাই দেখো মুরগি, এই যে মুরগি দাও সবাই।
এই সবাই কি আমার খামারের মুরগি, এটা সব আপনারা জানেন যে আমার একটা খামার আছে আমার বাসার ছাদের উপরে। এটা খামারের মুরগি। এই খামারের মুরগিটা একটু বড় ভাই লটারিতে পাইছে। এই বড় ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা
পিছন।
বন্ধুরা আজকে ছোট্ট একটি লটারি করবো আমার এই ভাইদের সাথে। ছোট্ট একটি লটারি করব। এই লটারিটিতে প্রথম পুরস্কার আছে আজকে একটি ছোট্ট একটা মুরগি। আর এই প্রথম পুরস্কার পর আরো চারজন, এই চারজনও পুরস্কার পাবে, ছোট হোক বড় হোক সবাই কম বেশি পুরস্কার পাবে। আমি এই ভাইদের সাথে আজকে একটি ছোট্ট একটা লটারি করব। আপনারা আশা করি এই লটারিটি সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা বুঝতে পারছেন তো লটারিটা কেমন হবে।
হ্যাঁ বুঝতে পারছি।
প্রথম পুরস্কারটা হবে একটা মুরগি। পাঁচটা টোকেন আছে, পাঁচটা টোকেনে যেই টোকেনটা উঠাবেন যা আছে সেই সেইটাই নেবেন।
এইটাই ভাইবেন,
আর প্রথম পুরস্কারটা থাকবে একটা মুরগি, ঠিক আছে? হ্যাঁ, আবার কেউ কেউ আবার অখুশি হবেন না, যার যেটা ভাগ্য নাকি।
এইটাই ফার্স্ট পুরস্কার। না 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 না,
বন্ধুরা এই যে এখানে লটারি আছে, পাঁচটা লটারি, এই পাঁচজন লোক দেখেন, পাঁচজন লোক আছে, পাঁচটা লটারি। তা আমি এখান থেকে শুরু করব, এক কোণা থেকে শুরু করব। আমি এখান থেকে শুরু করব, দেখি ওর ভাগ্যে কি আছে।
সব বুঝা সব বুঝা।
চোখ বোঝা লাগবে।
বলো বন্ধুরা, এটা এক কেজি পেঁয়াজ দেন, কেজি পেঁয়াজ দেন।
এ থাম থাম, এই যে এক কেজি ভাই।
এই যে বন্ধুরা এক কেজি পেঁয়াজ, এইদিকে ক্যামেরা দাও, এক কেজি পেঁয়াজ এদিকে দাও, ঠিক আছে?
উড়াও,
এখান এই আমার বড় ভাই ধরবে, এখন বড় ভাই লটারি করতেছে।
মেলে মেলে মেলে। মুরগি
হ্যাঁ মাশাআল্লাহ,
মুরগি মুরগি ভাই, মুরগি,
বড় ভাইরে মুরগি, বড় ভাই মুরগি পাইছে, ঠিক আছে?
এই যে মুরগি।
বন্ধুরা এটা আমার আমার খামারের মুরগি। এটা সব আপনারা জানেন যে আমার একটা খামার আছে আমার বাসার ছাদের উপরে। এটা খামারের মুরগি। এই খামারের মুরগিটা একটু বড় ভাই লটারিতে পাইছে। এই বড় ভাই তিন নাম্বার, তিন নাম্বার লটারিটা এটা হলো ডিম।
আমি কইছি জলিল ডিম পাইবে,
পাঁচটা
আমি কইছি জলিল ডিম পাইবে।
দেখান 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 দেখাও মামা, দেখাও ডিম, সবাই তুলো, সবাই তুলো।
তুমি থাকো, তুমি করে খাই দাও। আজ কই দে, পরে কই দিস দাঁড়াও।
একজন একটা তুলতেছি, লাগিয়ে কি ভাই?
দেখ তেল বাজাইছো নাই তৈল
সয়াবিন তেল, সয়াবিন তেল, এই যে সয়াবিন তেল।
এই যে আপনি আর তো তোমার কাছে আলু,
ওরা লটাই লাগবে না।
হ্যাঁ
ওটার ভিতরে মুরগি লেখা আছে নাই দেখ, এলে আনা মানে বাসায় দিয়া।
না আলু আলু
বাগিনা পাইছে আলু, আলু পাইছে, এই যে আলু, এই যে বাগিনা আলু পাইছে।
হ্যাঁ, এক কেজি আলু।
যাক ভালো হয়েছে।
এখন আমি
ফার্স্ট ফার্স্ট করে ফেলো।
বন্ধুরা, প্রথম পুরস্কার আজকে বিজয়ী বিজয়ী হয়েছে, তাই আমার আমার এই বড় ভাই বিজয় হয়েছে।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
বিজয়ের মুখ থেকে শুনবো আর প্রতিক্রিয়াটা।
মুরগি দেখাও, মুরগি দেখাও।
আপনার প্রতিক্রিয়া কি? আপনি তো প্রথম পুরস্কার পাইলেন, খুব জোরে
তো মুরগি
আপনার কাছে কি পাইলেন?
মুরগি পেয়েছি একটা, ইনশাল্লাহ ভালো, আমার কাছে খুব ভালো লাগলো ইনশাল্লাহ।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার? খুব খুশি হয়েছেন? হ্যাঁ, মুরগিটা দেখান সবাই, দর্শকদের দেখান।
এই যে মুরগি, সবাই দেখা মুরগি, এই যে মুরগি দাও সবাই।
এই সবাই কি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি সবাই।
হ্যাঁ, আপনার আপনার সবাই খুশি হয়েছেন তো?
কাম কি শেষ?
না? হ্যাঁ, মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই সবাই আমার জন্য দোয়া করবেন।
কত পাইলো কাটায়?
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে বুঝতে পারছি এটা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন কি লটারি?